নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবে বাঁধাকপি দিয়ে মাছের মাথা। লবণ হলুদ মেখে নিয়েছি ধুয়ে টুয়ে। তেলটা গরম হয়ে গেছে, দিলাম মাছের মাথা। দু পিঠ ভেজে নেবো লাল করে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দেবো একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, দিলাম কেটে রাখা একটা আলু, দেবো অল্প হলুদ। পেঁয়াজের সাথে আলুটাকে ভেজে নেব। দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, দেবো হাফ চামচ করে ধনে জিরে হলুদ গুঁড়ো। মশলাটা কষিয়ে নেব, অল্প জল দিলাম। দিলাম ছোটো সাইজের একটা টমেটো, দিয়ে দেবো ধুয়ে রাখা বাঁধাকপি, দেবো স্বাদ মতো লবণ, দিলাম কড়াইশুঁটি, দিলাম ভেজে রাখা মাছের মাথা, দিলাম অল্প চিনি স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। আমার বাঁধাকপিটা হয়ে গেছে, দিলাম অল্প গরম মশলা, নামিয়ে নেব। বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।